হাতে খুদে নকশা করে দেওয়া আছে, সেগুলো চাপ দেওয়া আছে।
হুম হুম এই যে দেখেন
এখানে দেখেন সলিড ফোম দেওয়া আছে। এখানে হ্যাঁ জি, পিছনে আমরা গজনের বোর্ড ইউজ করছি।
ভাই, এদের এখানে তো বেশিরভাগ সব সেগুন কাঠের। কি বলেন ভাই?
আপনার গুণ পোকার জন্য লাইফ গ্যারান্টি আর ফুমা কাপড় লিখিত বিশ বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, থ্রি টু ওয়ান, এটা হচ্ছে কি ভিক্টোরিয়া সোফা, একটা সিটি কিন্তু রাজকীয়।
থ্রি টু ওয়ান। হ্যাঁ বিট্টু সোফা, হ্যাঁ ওয়ান ওয়ান সিটে। জি দেখেন এক কালার করা দেওয়া আছে, দেখেন সলিড কাঠ।
হ্যাঁ হুম, মানে এটা সোফা আবার বেডও হয়ে যাবে।
এটা হলো সোফা কামবেড। হ্যাঁ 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 এটা সোফা, এই হ্যাঁ সোফা দেখাবো।
আচ্ছা, টান দিয়ে বেড হয়ে যাবে, একদম মিনিস্টার সোফা, মানে অনেকে পছন্দ করেন।
হ্যাঁ জি জি টু টু ওয়ান, জি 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 টু টু ওয়ান সোফা।
এই দেখেন, হ্যাঁ
এটা আলাদা ফোমের, এই যে চার ইঞ্চি আর আলাদা ফোমের, দেখেন আলাদা।
ভাই, এই যে দেখেন, এই জিনিসটা খুব ভালো ভাইয়া।
আর বইটা বাসন তিরি।
এই যে বৈঠা ভার্সন থ্রি, কারণ বৈঠার অনেকগুলো মডেল আছে, এটা হচ্ছে ভার্সন থ্রি।
জি হ্যাঁ এগুলো চলে ভালো তো। এই যে দেখেন আপনি, এটা কাটা অনেক মোটা, ডাবল পেচিং করে দেওয়া।
হ্যাঁ কি সুন্দর দেখেন।
আমরা রাউন্ড শেপে কাটে অনেক কাটো আসছে, আমরা তৈরি করছি।
হ্যাঁ ভাই রে ভাই, কাঠের কোয়ালিটি ভাই।
এটা দেখেন ফোটা ফোটা রাউন্ড দেখেন অনেকগুলো দেখেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদেরকে নিয়ে এসেছি আয়েশা ফার্নিচারে, যেখানে আপনারা জানেন যে উন্নত মানের সকল সোফার কালেকশন কিন্তু পাওয়া যায় সবসময়, এবং এখানে কিন্তু আপনারা যেগুলো সোফা দেখতেছেন সবগুলো ভাইয়াদের নিজস্ব কারখানাতে তৈরি, তাই কিন্তু একদম একদম উন্নত মানের আপনারা সোফাগুলো নিতে পারেন একদম কম খরচে। তো ভিউয়ার্স, আর দেরি করব না, আমি একদম দ্রুত দেখবো, কারণ হচ্ছে অনেক অনেক কালেকশন আছে, সবগুলো কিন্তু কালেকশন দেখাবে আমাদের হচ্ছে আয়েশা ফার্নিচারের প্রোভাইডার আমাদের যে ফরহাদ চৌধুরী ভাই। তো চলেন ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাই, অনেক অনেক ভালো আছি। এবং আপনাদের এখানে আসলে ভালো লাগে বেশি সব থেকে, কারণ আপনারা ভাই নিজস্ব কারখানায় তৈরি করেন, এই কারণে আমার দর্শকরা একদম কোয়ালিটিফুল সোফাটা পাচ্ছে।
ইনশাল্লাহ।
আচ্ছা, দামও সেই হিসেবে অনেক কম রাখতেছেন, মানে কোয়ালিটি হিসেবে দাম অনেক কম।
জি অবশ্যই।
ওকে, তো ভিউয়ার্স, আপনারা যারা আসতে চান সরাসরি এসে দেখে শুনে নিতে চান তারাও কিন্তু আসতে পারেন। ভাই কিভাবে আসবে আপনাদের শোরুমে?
আমাদের ঠিকানা হলো ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিণ আমতলা আসলে আইসা পেয়ে যাবে, দক্ষিণ আমতলা।
ওকে, আচ্ছা, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে আসবেন, তাহলে কিন্তু ভাইয়ারা আপনাদেরকে বলে দিবে যে কিভাবে আসলে সহজ হবে। তো ভাইয়া অনেক সোফার কালেকশন দেখতেছি, এই যে দেখেন কত সোফা ভাই, আমরা মানে পিছন থেকে শুরু করি আজকে নাকি?
জি জি ইনশাল্লাহ।
এই যে দেখেন ভিউয়ার্স কত সোফা, আমরা কিন্তু ভিউয়ার্স টু টু ওয়ান এবং হচ্ছে কর্নার সোফা দেখাবো। সবার আগে আপনাদেরকে দেখাবো এই যে এই বিশাল সোফাটি। ভাই রে ভাই,
একটা মিনার কোনা দেখাও ভাই, সিক্স সিটার, হ্যাঁ ছয় সিটের, ছয় সিটের মিনার সোফা দেখেন, ওই মিনার করা।
সিক্স সিটের মিনার কর্নার। আচ্ছা হুম হুম দেখেন, আমি একটু আগে ভাই সাইডটাই দেখাই। হ্যাঁ এই যে ভাই রে ভাই, আচ্ছা এই পাশ থেকে দেখাইলে আরো ভালো বুঝবেন।
জি আমি এখান থেকে দেখা সাইড করে, জি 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 এখানে দেখেন হাতে খুদে নকশা করে দেওয়া আছে, সেখানে চাপ দেওয়া আছে।
দেখেন হুম হুম এই যে দেখেন
এখানে দেখেন সলিড ফোম দেওয়া আছে। এখানে হ্যাঁ জি, এই এটা একটা ডলক থেকে আস্তে আস্তে ডলক কিনে সলিড করে নেওয়া।
ভাই, এদের এখানে তো বেশিরভাগ সব সেগুন কাঠের। আচ্ছা আচ্ছা
এটা দেখেন মিনারটা অনেক মোটা, দেখেন পুরোটা হাইট অনেক হাইট।
ভাই দেখছেন, হুম আচ্ছা আচ্ছা,
এটা দেখেন অনেক ছোটা কাটতে নেওয়া, দেখেন পুরোটা গোল্ডেন এবং ব্যাকে কাজ করে দেওয়া আছে।
এই যে দেখেন, এবং হচ্ছে এইটা কিন্তু ভিউয়ার্স কত মানে সুন্দর করে লেখার করা হয়েছে, দেখছেন?
হ্যাঁ জি জি দেখেন হাতে খুদাই করে নকশা দেখেন, এই দেখেন গোলাপ কোনা বলি দেখেন আমরা দেখেন
এই দেখেন কাজটা দেখেন, এই যে আচ্ছা হুম হুম দেখেন কত সুন্দর।
হাতে
এবং ভাই এই যে এগুলো কি কি হাইসা হাতে খোদাই করে দেখেন পুরোটা।
খুদাই করে নকশা। এই যে এখানে সাইজ সলিড ফোম থাকতেছে, Rubber foam, রাবার ফোম।
চার ইঞ্চি সলিড ফোম। আচ্ছা, তো আবার রাবার ফোম
এখানে আবার চিকন সিলিতে ডিটেল সিলিক ডিজাইন করে দেওয়া আছে।
রোহিতন করা আছে এবং কত সুন্দর করে লেজও করা হয়েছে।
জি, এটা হ্যাঁ লেস দেওয়া আছে।
হ্যাঁ, এক ইঞ্চি ফোম দিচ্ছেন।
এখানে আমরা এক ইঞ্চি ফোম ইউজ করছি। হ্যাঁ জি, এখানে আপনি এর পিছনে আমরা গর্জনের বোর্ড ইউজ করছি।
আচ্ছা, কি বলেন ভাই পিছনে?
জি জি, এখানে আমরা বোর্ড ইউজ করছি, দেখেন।
আচ্ছা, এখানে কিন্তু ফাঁকা না ভিউয়ার্স। হ্যাঁ, মানে ভাইয়াদের এখানে আমি কেন বললাম ভাই প্রথমে যে উন্নত মানের furniture, আপনারা কিন্তু এখানে যদি সোফাগুলো নেন বছর পর বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ ফাঁকা না। আপনার কর্নারটা দেখেন, কর্নারটা দেখেন, এখানে একটা মিনার, এখানে একটা মিনার, এখানে একটা কান, এখানে একটা গাড়ি দেওয়া আছে।
মিনার, হ্যাঁ বাপরে, মিনার মিনার আছে, কান আছে, এবং দেখেন কাঠের কোয়ালিটি দেখেন একদম একদম।
হ্যাঁ, সাত গাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুদাই করে নকশা দেখেন, লেখা পরিষ্কার দেখেন।
এই দেখেন ভাই কি সুন্দর।
এখানে হাতে খুদাই করে নকশা, এগুলো দেখেন, দেখেন একে ড্রয়ার বক্স করে দেওয়া, ড্রয়ার বক্স করে দেওয়া আছে।
এবং এখানে আছে ড্রয়ার। আচ্ছা, ড্রয়ার বক্স করা আছে, এখানে রাখতে পারবেন অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ, সাতটা গাড়ি দেওয়া আছে।
আমি একটু পুরাটা দেখাই, হ্যাঁ পুরাটা যদি দেখাই দর্শকদেরকে তাহলে বুঝবেন।
জি হ্যাঁ,
অসাধারণ একটা সোফার কালেকশন।
সিক্স সিটার
এবং ভাই এটার সাথে হচ্ছে কফি টেবিল আছে, এই কফি টেবিলটার ডিজাইনও কিন্তু সুন্দর।
কফি টেবিল আছে একটা। হ্যাঁ জি, ম্যাচ হ্যাঁ সেম মিলানো।
আচ্ছা ভাইয়া, এগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
আপনার গ্যারান্টি আপনার গুণ পোকার জন্য লাইফ গ্যারান্টি, আর ফুমা কাপড়ের লিখিত বিশ বছর গ্যারান্টি।
আচ্ছা, তো কত টাকা রাখবেন ভাই
এটা সত্তর হাজার টাকা কপিটি সহকারে,
কফি টেবিল সহ? কি বলেন ভিউয়ার্স, এগুলো কিন্তু বড় বড় শোরুমগুলোতে এগুলো আপনারা লাখ টাকার নিচে পাবেন না, কিন্তু ভাইয়ের এখানে কফি টেবিল সহ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
কারণ ভাইয়ারা নিজের কারখানায় বানায়, আপনাদের কাছে অতটা কিন্তু লাভ করে না, বলতে গেলে খুব কম লাভ করেন ভাই। আচ্ছা ওকে, তারপর ভাই এটা দেখি নাকি?
একটা টন করা sofa দেখাবো একটা।
আচ্ছা দেখি একটু,
টনটা দেখেন, এখানে দেখেন মোটা করে ডিজাইন করে দেওয়া আছে। এখানে এখান থেকে দুইশো দুই স্কোয়ার মোড়া আছে।
এই যে দেখেন, এই যে,
এখান থেকে হাতাতে গদি করে দেওয়া আছে।
আচ্ছা দুইশো আচ্ছা
এখানে দেখেন আপনার নষ্ট করে কাজ করে দেওয়া আছে।
হুম, ও এখানে নকশা, আচ্ছা
জি, এখানে দেখেন, এখানে একটা টন, এখানে একটা টন।
টোন করা আছে, টোন আছে।
এখানে আমরা এখানে এস এস, হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি দেখেন, হ্যাঁ গোল্ডেন কালার আপনি দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখেন, হ্যাঁ এবার গোল্ডেন হবে যাবে।
এগুলো কি কি ভাই? আচ্ছা, এগুলো কিন্তু এটাও কিন্তু স্টিকার উঠাইলে গোল্ডেন কালারের এসএস পাওয়া যাবে। হ্যাঁ, এই যে আমরা একটু দেখাই দিই এখান থেকে, এই যে এই যে দেখেন, এগুলো কিন্তু কখনো ভাই জং ধরে না, না মরিচা পড়ে না।
হ্যাঁ, জং দেওয়া না। হ্যাঁ, এবার সিরিয়াস আছে সলিড পুরো আবার এবং এখানে আবার দেখেন রুটিন সঙ্গে ডিজাইন করে দেওয়া আছে।
চার ইঞ্চি সলিড ফোম, কত সুন্দর, বাহ অসাধারণ। এবং কর্নারটা দেখাই যদি আমরা দর্শককে, এই কর্নারে দুইটা বালিশ পাবেন।
জি, তো দেখেন, যে দেখেন বালিশ পাইবেন। আবার দেখেন এখানে হাতে হুদা করে নকশা, এখানে হাতে হুদা করে নকশা, এখানে হুদা করে নকশা।
হুম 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 আচ্ছা
দেখেন এখানে আবার একটা ড্রয়ার বক্স আছে।
ওকে, এখানে কিন্তু বেশ সব জায়গাতে নকশা আছে, কিন্তু কালার করা হয় নাই, এক কালারের মধ্যে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক কালার, হ্যাঁ মেটালিং কালার।
হুম হুম এক একজনের এক এক পছন্দ আর কি।
হ্যাঁ, কবরি শহরে আছে এটা।
আচ্ছা, তাহলে এটার দাম কত নেবেন ভাই?
এটা প্রায় আপনার পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা এটা নিতে পারবেন।
হ্যাঁ, কবরি সহকারে।
ওকে, তারপর কোনটা দেখবো ভাই?
একটা ফাইভ সুপার দেখাবো, টু থ্রি টু ওয়ান।
আচ্ছা থ্রি টু ওয়ান, এটা হচ্ছে কি ভিক্টোরিয়া sofa.
হ্যাঁ, বিট্টু সুপার ফাইভ সুপার দেখেন, হ্যাঁ থ্রি টু ওয়ান।
এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন কি সুন্দর। হ্যাঁ আচ্ছা, এই দেখেন একটা সিটি কিন্তু রাজকীয়।
হ্যাঁ, ওয়ান ওয়ান সিটে। জি দেখেন, এই এক কালার করে দেওয়া আছে।
হ্যাঁ
দেখেন সলিড কাঠ, পাঁচ ইঞ্চি কাঠের নেওয়া।
হুম আচ্ছা, পাঁচ ইঞ্চি।
দেখেন সলিড কাঠ, দেখেন জোড়া কাঠ নাই। দেখেন পরে এক কালার করে দিচ্ছি আমরা।
আচ্ছা বাহ, স্টোন করা, সেলাই করা, খুব সুন্দর।
এখান থেকে স্টোন করা আছে। জি
আচ্ছা, এটা ছয় সিট হবে ভাই, এবং অনেক কাঠ ইউজ হয়েছে ভিউয়ার্স, শক্তপোক্ত একটা sofa।
হ্যাঁ জি, এর ছয় সিটের
কত বড় ভাই এটা?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করা দেখাবো।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই আমরা কি এদিকে কর্নার গুলাকে দেখাবো নাকি? কর্নার গুলাকে দেখাই, তারপর আপনাদেরকে টু টু ওয়ান দেখাবো।
হুম জি, আগে দেখাবো ভাই ডাইস মডেল করা সোফা দেখাবো, ডাইস মডেল দেখেন পুরো ডাইসের মতন তো আমরা এখানে ডাইস মডেল দেখেন, আপনার কালার প্রিন্টটা দেখেন ভাই, আমাদের লেখা বলি পুরোটা চিটাগং সেগুন।
কি বলেন? এই যে ডাইস মডেল। আচ্ছা আচ্ছা, ভাই রে ভাই, ভাই এটা পুরোটা সেগুন কাঠ, অনেক অনেক।
আপনি দেখেন, আবার কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন চিটাগং সেগুন কাঠ।
হ্যাঁ আচ্ছা, এবং দেখলেই বুঝতে পারতেছেন আপনারা চিটাগং সেগুন কাঠ এবং এতগুলো কাঠ ইউজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি জি আপনি দেখেন হাইসেরা পুরোটা আট ইঞ্চি আইসে দেখেন, পুরোটা হাইসে আট ইঞ্চি আইসে দেখেন, অনেক বড়।
ভাই এটা তো অনেক বড় গেছেন। হ্যাঁ আট ইঞ্চি দেখেন, এই যে এই যে এই যে দেখেন।
ডয়ারটা অনেক বড়, বারো ইঞ্চি ডয়ার, অনেক বড় ডয়ার।
আচ্ছা বারো ইঞ্চি।
জি, এখানে ডয়ার বক্স করে দেওয়া আছে।
হুম হুম, এটাও এটাতেও কিন্তু এসএস দেওয়া আছে,
হ্যাঁ, আর ফুলের টপ রাখতে পারবেন। এটাতে আপনার এসএস আছে, আপনি দেখেন এটাতে দেখেন নকশা করে দেওয়া আছে, এটা কর্নারটা রাউন্ড শেপে করে দেওয়া আছে।
এসএস আছে। আচ্ছা
হ্যাঁ, কানটা দেখেন, কানটা অনেক সুন্দর।
এই যে দেখেন, বাহ, কানটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন ভাই, অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ জি জি
আচ্ছা আমি যদি পুরো লুকটা আপনাদেরকে দেখাই, এটাও কিন্তু কফি টেবিল সহ রেডি আছে, অর্ডার করার সাথে সাথে পেয়ে যাবেন।
জি কবির শহরে, জি জি কবির শহরে রেডি আছে।
হ্যাঁ আচ্ছা কত পড়বে ভাই?
এটা হলো আপনার তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা কবির সহকারে।
মাত্র তিপ্পান্ন হাজার কফি টেবিল সহ। ভাই এত কমে এটা আমি ভাবতে পারিনি ভিউয়ার্স, মাত্র তিপ্পান্ন হাজার টাকায় কফি টেবিল সহ পাচ্ছেন। আচ্ছা তারপর ভাইয়া আমরা এদিকে দেখি নাকি, এটা দেখি।
জি, একটা শাটার মডেল করা sofa.
আচ্ছা এটার কালারটা খুব সুন্দর, Shutter model.
জি হ্যাঁ, দেখেন দেখেন আপনি দেখেন, এটা হলো আপনার দুই সাইডে দুটো স্কোয়ার মোড়া আছে।
কালারের তো ভাই অভাব নেই। হ্যাঁ স্কোয়ার মোড়া,
জি, এখানে দেখেন আপনার বালিশের রুটিন করে ডিজাইন করে দেওয়া আছে, আর এখানে দেখেন মোটা সিল করে ডিজাইন করে দেওয়া আছে, এখানে হাতাতে আবার গতি করে দেওয়া আছে, তিনে চার ইঞ্চি সলিড থাকতেছে।
সেলাই করা। হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হাতাতে নকশা দেন ডয়া বক্সে ইয়ে আছে, নকশা করে দেওয়া আছে হাতে হুদায় করে।
হুম এই যে দেখেন ড্রয়ার বক্সটা নেওয়া।
জি, এখানে দেখেন আবার ডয়া বক্স করে দেওয়া আছে, এখানে ডয়া বক্স করে দেওয়া আছে।
হুম আচ্ছা
এখানে আবার গলির ব্যাখে আমরা কাজ করে পরে এক কালার আছে, মেটালিক কালার।
আচ্ছা, এক কালার করছে,
জি, দুই সাইড দুটো স্কোয়ার মোড়া আছে।
স্কোয়ার মোড়া আছে এবং কফি টেবিল সহ রেডি আছে।
জি হ্যাঁ, রেডি। এটা পিছনে আবার এটা বোর্ড আছে, এটা আবার পিছনে বোর্ড আছে।
আচ্ছা এটারও কিন্তু পিছনে বোর্ড আছে। আচ্ছা তো বেশ বুঝতে পারতেছেন ভাইদের এখান থেকে নিলে কিন্তু আপনারা অনেক ভালো মানের সোফাগুলো পাচ্ছেন। ভাই কত পড়বে এটার দাম?
এটা কমিটি শহরে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা মাত্র। আচ্ছা আমি ভাই অবাক হয়ে যাই আপনাদের এখানে আসলে দাম শুনলে।
আখেরে আবার হাঁস পরে করা সোফা দেখাবো।
হ্যাঁ হাঁস, এই যে হাঁসটা দেখাই দিই আগে।
হ্যাঁ, এটা দেখেন পুরোটা দেখেন আপনার লেখা পলিশ করে দেখেন, অরিজিনাল সেটা করে দেখেন।
হ্যাঁ ভাই কি সুন্দর। হ্যাঁ বোর্ড দেয়া আছে।
এখানে দেখেন ফোম, হ্যাঁ ফোম একদম সলিড ফোম, হ্যাঁ অনেক মোটা ফোম।
হ্যাঁ ও ফর্ম, ও ফর্ম দেয়া আছে, দেখছেন ভিউয়ার্স এখানে কিন্তু ফর্ম করা আছে।
হুম হুম হ্যাঁ জি জি, এখানে ফোম দেওয়া আছে, এখানে দেখেন ফোম দেওয়া আছে।
হ্যাঁ বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম সুন্দর সুন্দর।
এই সামনে হাতাটা দেখেন, ডিজাইনটা দেখেন অনেক সেভি, আমরা রাউন্ড শেপ করে দিচ্ছি এখানে, অনেক চোরা।
আচ্ছা আচ্ছা, এবং সেলাই করা আছে এখানে।
হ্যাঁ, এখানে মোটা সিল করে দেওয়া আছে, এখানে হাতে হুদা নকশা করে দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা একটু উঁচু করে দেওয়া আছে, সুন্দর লাগতেছে।
যে সিরে চার ইঞ্চি সলিড থাকতেছে, আর এখানে মোটা সিল করে ডিজাইন করে থাকতেছে।
চার ইঞ্চি সলিড ফর্ম। আচ্ছা আচ্ছা,
এখানে বালিশে দেখেন রুটিন সিল করে ডিজাইন করে থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর আমরা এইখানে একটা ড্রয়ার আছে, ড্রয়ার বক্স আছে।
এই যে এখানে একটা ড্রয়ার বক্স করা দেওয়া আছে, জি ড্রয়ার বক্স আছে।
তারপর কর্নারটা একটু দেখাই দিই আমরা, এই যে কর্নারটা।
হ্যাঁ, কয়টা দেখেন, জি আর
হ্যাঁ আচ্ছা, পুরাটা যদি দেখাই দর্শকদেরকে, অনেক সুন্দর একটা সোফা ভাইয়া এটাও। মানে ভাই আপনাদের এগুলো তো কালার চেঞ্জ করা যাবে নাকি?
কালার যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে, যা যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে।
যে কোনো কালার চেঞ্জ করা যাবে। আচ্ছা কত পড়বে ভাই এটা?
এটা কমিটি হলো পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ,
পঞ্চাশ হাজার টাকা মাত্র। তারপর আমরা আরেকটা যদি দেখি,
আগে আমরা এক কণা কণা সোফা দেখাবো।
এ কর্নার।
হ্যাঁ জি জি দেখেন, জি জি এটা তো এর মতো তো সেটা মধ্যে এক কণা বলি এটা।
আচ্ছা একটু ডিজাইনটা দেখাই দিলে, এই যে ভাই এটা কি সুন্দর লাগতেছে জিনিসটা।
জি জি, হাতে খুদা করে নকশা দেখেন, এটা দেখেন, এটা দেখেন হাতে খুদা করে নকশা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম এই যে আচ্ছা বাহ,
এখানে দেখেন রুটিন সিলি করে দেওয়া আছে, এখানে দুটো মিনার করে দেওয়া আছে। এখানে আপনার পুরো ইয়েটা রুটিন সিলি করে দেওয়া আছে।
কাছ থেকে দেখলেই বুঝতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোম দেওয়া আছে, পাকা দেন যে ফোম দেওয়া আছে এটাতে।
এবং ফর্ম দেয়া আছে। আচ্ছা আচ্ছা, এখানে কি টাকিং করে দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, টাইম করে দেওয়া আছে, চার ইঞ্চি সলিড ফোম।
হুম আচ্ছা ওকে
এখানে আবার রুতু সিঁড়ি ডিজাইন করে দেওয়া আছে।
ওকে, এই যে দেখেন, এবং ভাই এইটার কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আপনার কর্নারটাতে তিনটা আমরা নকশা করে দিচ্ছি আমরা।
এই যে এখানে এই দেখেন, বা অসাধারণ ডিজাইন।
দেখেন কানটা দেখেন, কানটা তো আমরা নকশা করে দিচ্ছি, হাতে খুদাই করে নকশা করে দিয়েছি, দেখেন।
এই যে দেখেন কি সুন্দর ফিনিশিং। ওকে, বাহ বাহ, অনেক সুন্দর ভাই রে ভাই।
হুম,
মানে ভাইয়াদের এখানে এত সুন্দর সুন্দর ডিজাইন, ভিউয়ার্স ভাববেন যে কোনটা ছেড়ে কোনটা নিব, এত সুন্দর।
এখানে দেখেন আবার ড্রয়ার বক্স করে দেওয়া আছে,
হুম হুম আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা আমি পুরোটা দেখাই দিচ্ছি।
এটা একটা ড্রয়ার বক্স আছে, ফাইভ ফিটের সোফা এটা।
ফাইভ সিটের এই কর্নার সোফাটি ভাইয়া কফি টেবিল সহ কত পড়বে?
এই যে এটা পড়বে আবার তিপ্পান্ন হাজার টাকা।
তেপ্পান্ন হাজার টাকা।
জি
আচ্ছা, সেক্ষেত্রে মানে অনেকে ভাবতে পারে যে কফি টেবিল তো এখানে আলাদা, হ্যাঁ আলাদা কেমন দাম পড়ে ভাই?
হ্যাঁ, আলাদাভাবে দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ, দশ হাজার টাকা পড়বে।
দশ হাজার টাকা। তারপর এগুলা ছয় হাজার টাকা করে।
হ্যাঁ, আর সেন্টার রিপে পড়বে আপনার ছয় হাজার টাকা করে।
অনেক আছে আসলে, এখানে দেখতে পাচ্ছেন যে অনেক অনেক কফি টেবিল আছে।
হুম
ভাইয়াদের এখানে যারা নিতে চান সেগুন কাঠের কফি টেবিল গুলো নিতে পারবেন কিন্তু, বা টি টেবিল যেটাই বলেন না কেন।
হুম হ্যাঁ,
তারপর আমরা যদি দেখাই, আচ্ছা sofa কাম বেড, মানে এটা সোফা আবার বেডও হয়ে যাবে।
এখানে আছে sofa কাম বেড। হ্যাঁ, এটা হলো sofa কাম বেড। হ্যাঁ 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 হ্যাঁ, এটা সোফা, এই যে সোফা, হ্যাঁ জায়গা নাই তো সেজন্য আমরা দেখাতে পারছি না।
আচ্ছা, টান দিলে বেড হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, আমরা সমস্যা নেই, আমরা অল্পতেই দেখাই দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে পুরো সেখানে মিনা করা দেওয়া আছে, এখানে গাড়ি দেওয়া আছে, এখানে পুরো আলাদা রুমে।
দেখেন পুরোটা সেগুনের উপর ভাই, এ দেখেন আলাদা ফর্ম কিন্তু।
জি জি জি
হ্যাঁ, তো এটাও কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। আমরা হচ্ছে আসলে সোফা কাম বেড গুলো অনেক সময় দেখে থাকি, অনেক ধরনের হয়, কিন্তু ভাইয়াদের এখানে কাঠের।
হ্যাঁ, কাঠের।
তো কত পড়ে ভাই এগুলা?
এটা পর পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, মানে এক ঢিলে দুই তিন পাখি হয়ে যাবে, কারণ এখানে বক্সও আছে।
জি জি হ্যাঁ হ্যাঁ, বক্স আছে।
তারপর এটা মেহগনি, হ্যাঁ হ্যাঁ,
এটাও মেহগনি কাঠের, এটা মেহগনি কাঠের, এই সেম ক্যাটাগরি, এটা দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা মেহগনি কাঠ দিয়ে নিলে।
জি জি জি, আর একটা মিনিস্টার সোফা দেখাবো।
এটাও কিন্তু সোফা কাম বেড। তারপর আমরা যদি টু টু ওয়ান গুলো দেখাই, একদম মিনিস্টার সোফা, মানে অনেকে পছন্দ করেন।
হ্যাঁ জি জি, টু টু ওয়ান, জি জি জি, টু টু ওয়ান সোফা, এটা আলাদা ফোমের, এই যে চার ইঞ্চি ফোম আর আলাদা ফোমের, দেখ আলাদা, মানে ওয়াশ করতে পারবে।
এই দেখেন, হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই জিনিসটা খুব ভালো ভাইয়া, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যাবে। আচ্ছা, এই সোফাটা আমার পছন্দ কেন ভিউয়ার্স, এটা কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন এবং একটা ক্লাসিক সোফা। হ্যাঁ, অসাধারণ।
জি
তাহলে ভাই এই এই সোফা ফাইভ সিট হবে, কি কাঠের উপর করছেন?
হ্যাঁ, এটা টু টু ওয়ান ফাইভ সিটের, এটা হবে মেহগনি কাঠের উপরে। জি জি, সিজন করা।
মেহগনি কাঠ না? আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে ভাই। এটা কত পড়বে দাম?
এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি হ্যাঁ, আরেকটা সোফা দেখাবো আপনার হাতিলের, দেখেন।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স। এবং আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। হুম, হাতিলের ডিজাইন।
হ্যাঁ জি জি জি, এটা এটা মেহগনি কাঠের, তেত্রিশ কালার।
হুম, দেখেন ভাই কি সুন্দর কালার, ওয়াও।
হ্যাঁ, তেত্রিশ কালার দেখেন, এটা সলিড ফোম করা, এটা এটা চার ইঞ্চি সলিড ফোম করা, এখানে সলিড ফোম করা, এটা টু টু ওয়ান ফাইভ ফিটের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে, তা এটা টু ওয়ান ফাইভ।
সাইডের লোকটা দেখেন, জি জি, সাইডে দিকে এখানে ডিজাইন করে দেওয়া আছে।
এই দেখে দেখাই দিছি, ও মানে যত দেখবেন সব পাশে ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ জি, টন করে দেওয়া আছে পায়াটা।
আচ্ছা, এই দেখেন উঁচু করা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন।
হ্যাঁ জি জি হ্যাঁ জি জি, এটা পাবে দাম পড়বো আটত্রিশ হাজার টাকা।
কত পড়বে ভাই? আটত্রিশ হাজার টাকা। এবার আরেকটা দেখি, এই যে বৈঠা ভার্সন থ্রি, কারণ বৈঠার অনেকগুলো মডেল আছে, এটা হচ্ছে ভার্সন থ্রি।
আর বইটা বাসন তিরিশ। জি হ্যাঁ, এগুলো চলে ভালো তো। এই যে দেখেন আপনি, এটা কাটা অনেক মোটা, ডাবল পেচিং করে দেওয়া, এখানে একটা টন, এখানে একটা টন, এটার পিছনে বোর্ড দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, বোর্ড, এটাও বোর্ড।
হ্যাঁ, এটা পিছনে বোর্ড দেওয়া আছে, এটা চার ইঞ্চি সলিড ফোম থাকতেছে, এখানে মোটা সেটা করে ডিজাইন করে থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা কত পড়বে?
এটা পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। ভাই এটাই দেখাই দিই।
আর একটা আলগা ফোমের সোফা দেখাবো, এটা হলো আপনার টু টু ওয়ান, আলগা ফোমের দেখেন,
হ্যাঁ হুম হুম এই যে আলগা ফোম। আচ্ছা বাহ, অসাধারণ এবং খুবই খুবই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ভিউয়ার্স এই সোফাটি। দেখেন এগুলো সোফা নিলে আসলে কি একদম বাসা কিন্তু পরিষ্কার থাকে।
টন করে দেওয়া আছে পায়াতে, হ্যাঁ জি পায়াতে টন করা আছে, হাতে হুতে নষ্ট করা আছে, পিতল বসানো আছে।
হ্যাঁ এই যে টন করা আছে। আচ্ছা কত পড়বে ভাই এটা?
এটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, কারণ এটা তো অনেক কাঠ ইউজ করা হয়েছে আর এগুলো কিন্তু সব জায়গাতেই মানায়। আচ্ছা তারপর দেখি ভাই আরেকটা মানে বইটা আছে, এই বইটা ভার্সন ওয়ান।
আর একটা বইটা বাসন ওয়ান দেখাবো। জি এটা পুরোটা হাতে তো ডাল করা, এটা দেখেন ডাবল ফিশিং আমরা দিয়ে দিচ্ছি, এখানে গর্জনের বোর্ড দিয়ে দিচ্ছি আমরা, এখানে মোটা সুগার ডিজাইন করে দিচ্ছি, সামনে এসে করে চাপ দিয়ে দিচ্ছি, দেখেন এখানে মোটা সুগার ডিজাইন করে দিচ্ছি, বাড়ি সেলাই দিয়ে দিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 একটু ডাউন করে দেওয়া হয়েছে। হুম হুম আচ্ছা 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 ওয়াও হুম হুম আচ্ছা এই যে সিঙ্গেলটা, এই যে এই যে দেখেন যারা বুঝতে চাচ্ছেন, এই যে দেখেন এটা কিন্তু খুব সুন্দর।
দেখেন আপনি সিঙ্গেলে থাকলে বুঝতে পারবেন, ওই এখানে যাওয়া দিবার জন্য সুবিধা ভালো হবে। হ্যাঁ হ্যাঁ এটা টু টোয়েন্টি ফাইভ তিরিশ হাজার টাকা।
কত পড়বে ভাই এটা? তিরিশ হাজার টাকা। আবার এখানে ডিভাইন একটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ একটা ডিমান্ড দেখাবো, গদি ডিমান্ড, গদি নকশা ডিমান্ড।
হ্যাঁ আচ্ছা গদি।
দেখেন এখান থেকে হাতে খুদে করে নকশা করে দেওয়া আছে, এখান থেকে চাপ দেওয়া আছে, এখানে দেখেন হাতে খুদে করে নকশা দেওয়া আছে, এখানে দেখেন নকশা দেওয়া আছে, স্টোন করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ চাপ আছে। হুম হুম হুম
জি জি সিটে হ্যাঁ বাড়ি দেওয়া আছে, সিটে চার ইঞ্চি সলিড ফোম থাকতেছে, হাতে তো আপনার দুই ইঞ্চি ফোম সলিড ফোম থাকতেছে।
এই দেখেন স্টোন আছে এবং বালিশও একটা আছে, ফুল বালিশ। আচ্ছা ওকে বাহ অনেক সুন্দর। কত পড়বে?
এটা পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। এইখানে আরেকটা, এই দেখেন সাইডের ডিজাইনটা, হ্যাঁ কি সুন্দর সেলাই করে কি করছে ভাই।
একটা এস এস এর টু ট্রান্সফার দেখাবো। যে হ্যাঁ সাইড গুলো দেখেন, হ্যাঁ সেটা মোটা সুগার ডিজাইন করে দেওয়া আছে, এখানে কোনো গ্যাপ নাই। এখানে দেখেন চাপ দিয়ে ডিজাইন করে দিচ্ছি, এখানে চাপ দিয়ে ডিজাইন করে দিচ্ছি আমরা, এখানে দেখেন আমরা মোটা সিলি করে ডিজাইন করে দিচ্ছি।
আচ্ছা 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 এবং এবং কাঠ দিয়ে ডিজাইন করা আছে।
হ্যাঁ কাঠ দিয়ে সেগুন কাঠের চাপ, এখানে এখানে দুই ইঞ্চি ফোম ইউজ করছি, এখানে দুই ইঞ্চি ফোম ইউজ করছি, সিটি চার ইঞ্চি আমরা ইউজ করছি।
আচ্ছা সেরকম করে চাপ দিছে। আচ্ছা ওকে, তো ভাই এটা কত পড়বে?
এটা পড়বে আঠাশ হাজার টাকা।
আরে ভাই এসএসও দিচ্ছেন দেখি নিচে, এই দেখেন এসএসও, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই।
হ্যাঁ এস এস এ পায়া, এস এস এ পায়া, এস এস এ পায়া দেওয়া না সম্ভাবনা নেই।
আচ্ছা এখানে এটা এটা দেখাই দেবেন, এটা একটা আছে, এটা ওদিকে দেখাচ্ছি আমরা। আচ্ছা
একটা five three two two one sofa, আমার এটা পুরো বেলভেট সুইট কাপড়।
হুম আচ্ছা ভেলভেট সুইট এবং কাঠটা।
হ্যাঁ এখান থেকে হ্যাঁ এখান থেকে মোটা সিল্কের ডিজাইন করে দেওয়া আছে, আর এখান থেকে নাটাতে আবার ডিজাইন করে দেওয়া আছে দেখেন, হ্যাঁ জি সেলাই করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা নাটা এটাও সেলাই করে ডিজাইন করা। কত পড়বে ভাই এটা?
এটা পাবো চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। বেশ, এই সোফাটা কিন্তু ওই পাশে আছে, এটা পরে দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ
একটা দেখুন সি মডেলের টু টু ওয়ান সোফা, জন্না এবং সুইটের দুইটা মিশানো, সিটে চার ইঞ্চি অ্যাডজাস্ট নাটাই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা মিশানো। হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ
আবার বাড়ি সব ডিজাইন করে দেওয়া আছে দেখেন, বালিশের এই সাইডে যে ডিজাইন এই সাইডে একই design, same to same design.
হ্যাঁ ওকে হ্যাঁ okay। তো এইটা যদি কেউ নেন সি মডেল কত পড়বে ভাই?
এটা মাত্র বিশ হাজার টাকা।
এটা কিন্তু অনেক কমে পাচ্ছেন, মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ জি একটা সোফা আছে আপনি, হ্যাঁ এটাও আপনার পাঁচ সিটের বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
এই দেখেন, আচ্ছা এটাও মাত্র বিশ হাজার। এটা কিন্তু কাপড়টা অনেক সুন্দর দিছে ভেলভেটটা, এবং হচ্ছে আরেকটা ঝর্ণা কাপড়।
হ্যাঁ জি হ্যাঁ জি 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 জন্য আচ্ছা হ্যাঁ গদি সোফা, গাড়ি গদি সোফা।
ভাই এই যে একটা গদি সোফা। আচ্ছা ভাই দেখেন গদি সোফার এই যে কাঠটা কিন্তু কত সুন্দর।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই দেখেন কাঠের কোয়ালিটি, বাহ অনেক ভারী সোফা, অনেক ভারী একটা সোফা দেখেন।
এখানে দেখেন চাপ দেওয়া আছে, হুম এখানে চাপ দেওয়া দেখেন। হ্যাঁ টু টু ওয়ান, হ্যাঁ হ্যাঁ two two one five seat, ও সিঙ্গেল সিট হলে এখানে।
তো এটা ফাইভ সিট, হ্যাঁ বিশাল সোফা। এই যেটা দেখাইলাম যেটা আপনাদেরকে, কত পড়বে ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ এটা পাবো আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন যে ভাইয়াদের এখানে কিন্তু সোফার কালেকশনের কোনো অভাব নাই। আর ভাইয়ারা যেহেতু নিজস্ব কারখানায় তৈরি করে, ভাইয়াদের এখানে কিন্তু সোফা ছাড়াও ভাই এই যে অনেক কিছু আছে, দেখি furniture জগতে সব আছে। হ্যাঁ আচ্ছা ডাইনিং দেখাই তাহলে একটু একটু দুই একটা দেখাই দিই।
একটা ডাইনিং দেখাবো ভাই, হ্যাঁ দেখেন, হ্যাঁ যে নকশাটা ডাইনিং কর্নার এটা দেখেন, হ্যাঁ এখানে দেখেন পায়াটা দেখেন,
হ্যাঁ এই দেখেন, এই যে ভাইয়া এবং উপরের ডিজাইনটাও দেখেন ভাই, এটা গ্লাস কত কত ইঞ্চি দিলেন?
হ্যাঁ দেখেন ten M M glass, ten M M glass.
Ten M M, sorry, হ্যাঁ টেন এম এম।
জি, এটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার পড়বে এটা।
আচ্ছা, তো এটা কত পড়বে ভাই? পুরোটা সেগুন দিয়ে বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, এই পাশে একটা দেখেন, আমি ওদিক থেকে লক্ষ্য করতেছি চাকার মতন একটা খুব সুন্দর মডেল দেখতে পাচ্ছি ভাই।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন মডেল ভাই।
ও ভাই, আমি উপরটাকে দেখাই ভাই দর্শকদেরকে, কি সুন্দর দেখেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, দেখেন আমরা রাউন্ড শেপে কাটে অনেক কাঠ ওয়াশ আমরা তৈরি করছি, দেখেন দেখেন।
হ্যাঁ ভাই রে ভাই, কি কি দেখছেন। আর এটা দেখেন কাঠের কোয়ালিটি ভাই, এটা অবশ্যই অনেকে নিবে আমি জানি,
হ্যাঁ, এটা দেখেন ফোটা ফোটা রাউন্ড দেখেন অনেকগুলা দেখেন রাউন্ড শেপ। জি জি, দেখেন আপনি পায়টা দেখেন, পায়টা হবে পুরো ভিক্টোরিয়ার মতন।
ভিক্টোরিয়ার মতো করে না।
জি, এটা দেখেন পুরা পুরা কাটা দেখেন, ওই জিনিস এটা সেরকম কাঠ।
ওরে ভাই অসাধারণ, দেখলে বোঝা যায়
দেখেন পায়টা দেখেন টেবিলের সাথে ম্যাচ করানো।
ম্যাচিং করা,
এটাও দেখেন আপনার আমরা টেবিলের সাথে ম্যাচ করানো রাখছি।
সেম সেম। বিশেষ করে ভিউয়ার্স আমি আপনাদেরকে বলি, টেবিলটা আমার কাছে খুব ভালো লাগছে, আপনারা কিন্তু নিতে পারেন। এটা ভাই পুরাটা সেগুন দিয়ে কত পড়বে?
অরিজিনাল ছিল সেরকম কাঠ, বাউন্ন হাজার টাকা।
কত? বান্ন হাজার টাকা।
জি, একটা দেখাবো ভাই পিতল ডাইনিং টেবিল দেখাবো।
এই যে দেখেন, আচ্ছা পিতল, পিতল করা, এই যে
এই যে পিতল, হ্যাঁ এই যে পিতল, হাতে হুদায় করে নকশা বসানো এখানে।
আচ্ছা দেখছেন ভাই রে ভাই, জ্বলতেছে পুরা।
দেখেন আপনি কালার ফিনিশিং দেখেন, লেখা পলিশ করা দেখেন। জি জি, দেখেন এখানে কাঠের ফিনিশিং গুলো দেখেন, আপনি এটার সাথে ম্যাচ করানো।
আচ্ছা দেখেন, মানে ভাইদের কালার ফিনিশিং একদম যেখানে দেখেন না কেন নিচ উপর সব জায়গায় সেম
আপনি পায়টা দেখেন, পায়টা আপনি দেখেন, পায়টা ডিজাইনটা দেখেন, পায়টা আপনার টন করে দেওয়া আছে।
ভাই, পায়াটা একদম আনকমন। এই দেখেন একদম ইউনিক ডিজাইনের। এটা কত পড়বে?
এটা পাবো আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার। এখানেও ভাই যে আগেরটা দেখলাম ওইটার মতনই আরেকটা বানাইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Same, হ্যাঁ সেম টু সেম।
Same to same. আচ্ছা, এটা ভাই দুইটা বানায় রাখছে, কারণ কি আপনারা অবশ্যই অর্ডার করবেন, আর অর্ডার করার সাথে সাথে কিন্তু এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, যে দেখেন আপনি কাঠের ফিটিং গুলো দেখেন, আপনি কাঠের ফিটিং গুলো দেখেন, দেখেন।
এই দেখেন, আরে ভাই দেখছেন, দেখছেন থিকনেস দেখেন, ফিনিশিং দেখেন, লাইটিং এখানে পড়তেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা অসাধারণ। তো ভিউয়ার্স এইরকম সুন্দর সুন্দর সোফার কালেকশন গুলো যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়াদের কিন্তু নিজস্ব কারখানাতে বারবার বলতেছি ভাই, আপনাদের কারখানাটা একটু বলেন তো কোথায়?
আমাদের কারখানা ঢাকা উত্তর বাড্ডা সাঁতারকুলে।
আচ্ছা সাদাগুলো। আর আপনাদের এই শোরুমটার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিণে আমতলা আসলে আয়েশা ফার্নিচার পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, এগুলোর গ্যারান্টি আরেকবার বলে দেন, কত বছর দিচ্ছেন?
আপনার গুণ পোকার জন্য লাইফ গ্যারান্টি, ফুমা কাপড়ের জন্য লিখিত গ্যারান্টি, লিখিত থাকবে
আচ্ছা ভাইয়া, যারা আসবে এসে তো দেখে নিয়ে যাবে, যারা দূর দূরান্ত থেকে অর্ডার করবে কিভাবে অর্ডার করবে?
অবশ্যই। আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিলে আমরা অর্ডার কনফার্ম করবো।
ওকে ওকে। তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই আরো ডিটেইলস জানার জন্য কিন্তু স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, স্ক্রিনের নাম্বারে কল করবেন। কল করলে কিন্তু ভাইয়েরা আপনাদেরকে আরো ভালোভাবে বুঝাই দিবে। কেউ কাস্টমাইজ করতে চাইলে কাস্টমাইজ করতে পারবেন, বা যদি কেউ একদম এগুলো নিতে চান রেডিগুলো সারা সারা সাথে সাথে পেয়ে যাবেন।
যে কোনো, হ্যাঁ অবশ্যই।
ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর উন্নত মানের যারা সোফার কালেকশন খুঁজছেন ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।